লাউ রান্না করব আর লাউয়ের ছোকলা বাদ দিব তা তো হতে পারে না। আমি লাউয়ের ছোকলাটাকে মজাদার ভর্তা বানিয়ে নিয়েছি। আপনারা যারা খাননি একবার খেলে পারে আর লাউয়ের ছোকলা কখনোই ফেলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাই হয়তো জানেন যারা আমার ভিডিও দেখেন, আমার হচ্ছে লাউ চিংড়িটা অনেক পছন্দের একটা খাবার। আর আমি মাঝে মধ্যে এই খাবারগুলো হচ্ছে রান্না করি। তো হচ্ছে ভিডিও শেয়ার করি, আবার হচ্ছে কয়েকদিন শেয়ার করাও হয় না। তো আমি হচ্ছে এই যে সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। এখানে লাউ আলু কেটে নিয়েছিলাম আর এখানে সব মশলা আছে। আর এখানে আমি কড়াইতে হচ্ছে বাটা মশলা দিয়ে দিয়েছি। তারপরে যে এক করে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। আর আমি লাউ চিংড়ি রান্না করবো। এখানে মশলাটা কষিয়ে আমি হচ্ছে চিংড়ি দিয়ে দিব। আর আমার কেন জানি না চিংড়ির স্মেলটা অনেক ভালো লাগে। দেখা যাচ্ছে চিংড়ি না থাকলে আমার না লাউ খাইতে ইচ্ছা হয় না। তো আমি হচ্ছে যে লাউ আনলে পারে বলি আপনাদের ভাইয়াকে চিংড়ি মাছ নিয়ে আসতে। না হচ্ছে ইলিশ মাছ, তাছাড়া না অন্য কিছু দিয়ে আমার হচ্ছে লাউ রান্না করলে ভালো লাগে না। আর এদিকে যে আমি মাছটা হচ্ছে কষাতে দিয়ে দিয়েছিলাম যে মশলার ভিতরে, এবার মাছটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে লাউ আর আলুটাকে দিয়ে দিব। এইভাবে লাউ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তাসফিয়াকে এখন না সবজি দেওয়া ট্রাই করছি। ও হচ্ছে বড় হচ্ছে, সেরকম সবজি খাইতে চায় না। তো হচ্ছে ভাবছি আমরা যখন মানে যে সবজিটা খাবো একটু কম ঝাল দিয়ে ওকে খাওয়ানোর জন্য ট্রাই করব, যাতে হচ্ছে ও সবজি খায়। তো এখানে যে আমি লাউটাকে হচ্ছে নাড়াচাড়া করে সবকিছু মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছিলাম। আর আমি না ফোড়নে হচ্ছে একটু আস্ত জিরে দিয়েছিলাম, তাহলে একটা অন্যরকম স্মেল আসে। তো এটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। আর ওইদিকে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম লাউয়ের ছোকলাগুলো না ফেলে ভর্তা করে খাওয়ার জন্য। লাউয়ের ছোকলা ভর্তা অনেক ভালো লাগে খেতে। তো আমি ওইদিকে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে লাউটাকে একটু ঢাকা দিয়ে রান্না করে নিব। আর এদিকে হচ্ছে আমি লাউয়ের ছোকলাগুলো না একটু ছোটো ছোটো করে কেটে নিব। তো যাই হোক, এখানে আমি ওই যে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে হচ্ছে লাউটা সেদ্ধ হয়ে যায়। তো এই যে লাউটা প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে নিব, একটু ঝোল কমলে, কারণ লাউয়ের না বেশি ঝোল থাকলে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমি লাউ হচ্ছে ছোকলাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। এবার আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিব, তারপর হচ্ছে এর ভিতর দিয়ে দিব লাউ ছোকলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে। আর আগে আমি হচ্ছে শুকনা মরিচ ভেজে উঠিয়ে রেখেছিলাম। আর এইভাবে লাউয়ের মানে ইয়ে করলে, ভর্তা করলে খেতে অনেক ভালো লাগে। এই যে আমি এখানে সবকিছু গুছিয়ে রেখেছি, ধনেপাতা আর এই যে লাউয়ের খোসা হচ্ছে সেদ্ধ করে রেখেছিলাম। তো এই যে ওখানে পেঁয়াজ আর হচ্ছে রসুনটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি লাউয়ের ছোকলাগুলো দিয়ে দিব। তা আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম লাউয়ের ছোকলা আমি কীভাবে ভর্তা করি। তো এভাবে ভর্তা করে খেলে পারে লাউ হচ্ছে ছোকলা আর কখনোই কেউ ফেলবেন না, এত মজা হয় ভর্তাটা। আর অনেকে হচ্ছে আপুরা আপু কমেন্ট করেছিল যে লাউয়ের ছোকলা নাকি ভাজি করে খাওয়া যায়। তো আমি কখনো লাউয়ের ছোকলা ভাজি খাইনি, তো অবশ্যই ট্রাই করে দেখবো লাউয়ের ছোকলা ভাজি খেতে কেমন লাগে। তো এখানে যে আমার ভর্তা করা হয়ে গিয়েছিল আর সব তরকারি রান্না হয়ে গিয়েছে, এবার আমি খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।